আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি হচ্ছে অমুখাপেক্ষী। এই পৃথিবীর যত শ্রেষ্ঠ ধনী হোক না কেন, আর আর পি, এটা নাম বিহারি, এই সদ্যে যত ধনী হোক, সকালবেলা হলে কার মুখাপেক্ষী? একটু কথা বলুন। আপনি মনে করেন যে শুধু খালি গরিবরাই আল্লাহর কাছে চায় আর বড় লোকরা চায় না? তাই যদি না হয়, এই যে বিল্ডিং দিনকে দিন বেড়ে যাচ্ছে, এরা শুধু চায়। এজন্য আল্লাহর ভান্ডারে কোনো অভাব নেই, কিন্তু মানুষ দিলে কিন্তু ফুরাই যায়। কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বলে, রিজিক এমন একটা বস্তুকে বলা হয় যেটা মানুষ আহার্য রূপে গ্রহণ করে। এক নম্বর তিনটা জিনিস আল্লাহ তাআলা তৈরি করে মানুষের ভিতরে। এক নম্বর শক্তি সঞ্চয় করে। আপনাকে যদি 3 দিন খাবার না দেওয়া হয় আপনার শক্তি থাকবে। তাহলে এই রিজিক দ্বারা হচ্ছে এক নম্বর শক্তি সঞ্চয় করে আপনার দেহের ভিতরে, দুই নম্বর প্রবৃত্তি সাধন করে, তিন নম্বর পৃথিবীর যত প্রাণী হোক না কেন আল্লাহর দেওয়া রিজিক থেকে তারা জীবন রক্ষা করে। সুবহানাল্লাহ বলেন। এই রিজিকের দায়িত্ব আল্লাহর উপর চাপিয়ে দেওয়া হয়নি। কারণ এখন যদি এক্সাম্পল দিই, প্রত্যেক পিতামাতা সন্তান দেওয়ার পরে বলা হয় যে সন্তানের দায়িত্ব আপনি নেন, বলা লাগে এটা? নিজের ইচ্ছায় সন্তানের দায়িত্ব যে পিতামাতা নেয়, আল্লাহ পাক এই রিজিকের দায়িত্ব আল্লাহর উপর ন্যস্ত। এটা চাপিয়ে দেওয়ার অধিকার মহাবিশ্বেও নেই, জমিনে নেই, কোথায় নেই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রাণীকুলকে সৃষ্টি করেছে নিজ গৃহে। সৃষ্টি করার পরে রিজিকের দায়িত্ব সে ইচ্ছায় আমার আল্লাহ দায়িত্ব নিয়েছেন। তিনি হচ্ছেন আর কেউ নেই, আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। এখন এই রিজিকটা হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? এখন পৃথিবীতে আপনি মিলান, একটা হচ্ছে হালাল আর হারাম, নারী পুরুষ, হক বাতিল, ডান পক্ষ বাম পক্ষ, সব দেখবেন জোড়া জোড়া আমার আল্লাহ সৃষ্টি করেছে। এই রিজিকটাও এইরকম জোড়া থাকবে, একটা থাকবে হালাল আর একটা হারাম। এটা ডান পক্ষ থাকবে, এটা গন্তব্য স্থান আমার আল্লাহ জান্নাত, আর বাম পক্ষ থাকবে আল্লাহর তৈরি, এটা হচ্ছে কোন জাহান্নাম। আজ বাংলাদেশের নিয়মের দিকে তাকিয়ে দেখেন, আপনি বাম পথে চলতে পারেন না, ডান পথে চলতে পারেন না, আপনি বেশিরভাগই বাম পথে চলেন। কথা বলুন ঠিক কিনা? কারণ দেশে কোরআনের আইন নেই। ও সৌদি আরবের দিকে আপনি তাকিয়ে দেখেন, সৌদি আরবে বেশিরভাগই দেখা যায় ডান দিকে চলে, ওদের আইনটা এইরকম, কোরআনের আইন দিয়ে ওদিকে রাষ্ট্র চলে। আর এখানে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলে না, নিজের মন গড়া আইনে রাষ্ট্র চলে। কথা বলুন ঠিক কিনা?
কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলতো এদেশে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, এই যে আপনি অন্য পকেট থেকে বিভিন্ন জুলুম নির্যাতন করে এইভাবে মানুষকে ধোকা দিয়ে যে নেন, এই কোনোটাই আপনি পারতেন না যদি কোরআনের বিধানটা, আইনটা জমিনে বাস্তবায়ন থাকতো। কথা বলুন ঠিক কিনা? এটা আজকে নেই জন্য যে যেভাবে পাচ্ছে, কেউ সামনে দিয়ে কেউ পেছন দিয়ে, নিজের আখের গুছিয়ে চিন্তা ভাবনা করতেছে না যে এই টাকা কিন্তু মালিক কিন্তু আমি না। বলেন, আপনি টাকা কামাই করেন এক টাকা, এই টাকার মালিক কি পরিপূর্ণ আপনি, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ভাই? অথচ কিন্তু আপনি ভোগ করতে পারবেন না, ওরা কিন্তু আপনার সব দায়ভার নেবে না, আপনাকে নিজেকেই নেওয়া লাগবে এই অন্যায় করার জন্য সমস্ত দায়ভার। তাহলে আপনি কার জন্য চুরি করতেছেন? তারা তো কিয়ামতের ময়দানে আপনার থাকবে না। ঠিক এইরকম আল্লাহ পাক রিজিকটা দিয়েছে দুই প্রকার, একটা হালাল আর একটা হারাম। কি বললাম মনে রাখবেন, হালালটা কাকে বলা হয়? শরীয়ত সম্মত পন্থায় যেটা মানুষ খেটে পরিশ্রম করে, কোন মানুষকে ধোকা না দিয়ে হালালটা উপার্জন করে, এর নাম হচ্ছে হালাল। আর কেউ যদি অবৈধ পন্থায় জুলুম করে, কারো জমির আল কাটে, বিভিন্ন ভাবে অন্যায় করে যদি খায়, শরীয়ত যেটা সাপোর্ট করে না, এটা হচ্ছে হারাম। এখন কেউ যদি অবৈধ পথে খেতে না চায়, সারা জীবন হকের পরে ছিল, এখন যদি চিন্তা করে যে আমি অবৈধ খাবো না, আল্লাহর উপর তাওয়াক্কাল তো যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন কোন না কোনো মাধ্যমে আপনার রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক বলেন, আমি সৃষ্টি করে রিজিক দাতাকে, একটু কথা বলো। আল্লাহ পাক বলেন সৃষ্টি করে রিজিক দাতা হচ্ছে আল্লাহ তাআলা, তিনি প্রত্যেকের অবস্থান সম্পর্কে জানে কিনা একটু কথা বলুন। এই যে মাওলানা আমিরুল ইসলাম কোন অবস্থানে আছে দুনিয়ার কেউ না জানলে জানে আল্লাহ। এই যে পাশে আমার এক মুরব্বী কোন অবস্থানে আছে, কোন পরিস্থিতির ভেতরে আছে, কেউ না জানলে জানে অবশ্যই আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি একটি ঘটনা উল্লেখ করেছেন। মুসা আলাইহিস সালাম ময়দান থেকে যখন মিশরের উদ্দেশ্যে যখন রওনা হয়েছেন, এমন মুহূর্তে তার স্ত্রী ছিল গর্ভবতী। মরুভূমির ভিতরে যখন যাওয়ার পর স্ত্রীর প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, মরুভূমির ভিতরে কোথায় আগুন, কোথায় পানি, কোথায় সামগ্রী পাবে, এই অবস্থায় আল্লাহ মুসা আলাইহিস সালামকে সান্ত্বনা দেওয়ার জন্য নবুয়ত লাভ করালেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু নবুয়ত লাভ করার পরে মুসার যে একটা অস্থিরতা, ওই যে স্ত্রী গর্ভবতী, নবুয়ত লাভ করার পরে তার যে একটা অস্থিরতা, এটা কোনো সময় দূর হচ্ছিল না। কোথায় পাবে মরুভূমির ভিতরে সামগ্রী, কোথায় পাবে আগুন, কোথায় পাবে বিভিন্ন কিছু। তিনি ছোটাছুটি করছিলেন। এমন সময় আল্লাহ মুসাকে ডেকে বলে, মুসা, ওই যে দেখা যায় একটা লাঠি, হাতে নাও, পাথরের ভিতর পাথরটাকে তুমি আঘাত করো। পাথরটা আঘাত করার সঙ্গে সঙ্গে ফেটে দুই আলাদা হয়ে গেল। পাথরের ভেতর থেকে আর একটা পাথর বের হয়ে আসলো। সুবহানাল্লাহ বলেন। এটা কি কোনোদিন সম্ভব? কিন্তু আল্লাহ এটা বোঝাতেছে মুসা আলাইহিস সালামকে। এবার মুসাকে বললেন, মুসা আবার তুমি আঘাত করো। মুসা আলাইহিস সালাম পাথরকে আবার আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথরটা ফেটে আরেকটি পাথর ভেতরে বের আসলো। আল্লাহ পাক বলেন, মুসা আবার আঘাত করো। আঘাত করার পরে পাথরটা ফেটে পাথরের ভেতর থেকে বালুকণার ন্যায় একটা পিপীলিকা, তার মুখের পরে এমন একটা ক্ষুদ্র কণা যা চোখেই দেখা যায় না, এমন নিয়ে যখন ভিতরে বের হয়ে আসলেন, মুসা আলাইহিস সালাম দেখে আশ্চর্য, এ কি ব্যাপার, পাথরের ভিতরে এত এরকম একটা বালুকণার মতো পিপীলিকা, তার মুখে এতটুকু খাবার। আল্লাহ পাক এই পিপীলিকা মুখের খাবারটা সরিয়ে দিয়ে পিপীলিকার যে একটা ভাষা, এটা বোঝাবার শক্তি মুসা আলাইহিস সালামকে দিয়ে দিলেন। পিপীলিকা বলে, সুবহানা মান ইয়ারানি, পবিত্র মহিমা সে আল্লাহ যিনি আমাকে দেখেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াসমাউ কালামি, তিনি আমার কথা শোনেন। ওয়ারযুকনি, তিনি আমাকে রিজিক দেন। ওয়ায়ারিফু মাকানি, আমার অবস্থান সম্পর্কে জানেন। ওয়ালা ইয়াযকুরুনি, ওই আল্লাহ এই পাথরের ভিতরে আমাকে স্মরণ করে। ওয়ালা ইয়ানসানি, ওই আল্লাহ এখনো আমার বিশ্বাস ছিল ওই আল্লাহ রিজিকের মালিক, এই জন্য আল্লাহ পাক আমাকে ভোলেন না। সুবহানাল্লাহ বলেন।